একবার স্বামী স্ত্রী বেড়াইতে গেল চিড়িয়াখানায়। তারা দেখলো একটি বানর তার সঙ্গীদের সাথে খেলছে, খুনসুটি করছে। স্ত্রী দৃশ্যটি দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল, কি চমৎকার ভালোবাসার দৃশ্য। এরপর তারা গেল সিংহের খাঁচার কাছে। দেখলো সিংহ খাঁচার এক পাশে চুপচাপ বসে আছে, সিংহীটাও অদূরে অন্যদিকে ফিরে বসে আছে। স্ত্রী দেখে বলল, আহা ভালোবাসা কি নির্মম পরিণতি। স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল, এবার নীরবতা ভঙ্গ করে বললেন, ধরো এই কাচের টুকরাটা সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে। মহিলাটি যখন কাচের টুকরোটা ছুঁড়ে মারল, সিংহ ক্ষিপ্ত হয়ে গেল। সিংহীটিকে বাঁচানোর জন্য গর্জে উঠল। এবার মেয়ে বানরটির দিকে ছুঁড়ে মারল, দেখে কি ঘটে। পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করে স্ত্রী কাচের টুকরোটা বানরের দিকে ছুঁড়ে মারল। দেখা গেল ছুঁড়ে মারার আগেই বানরটা আত্মরক্ষার্থে ছুটে পালাইল, সঙ্গীটির দিকে ফিরেও তাকাইল না। স্বামী বলল, মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না। অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে, অন্যদিকে প্রতারিত করে। আবার অনেক মানুষ আছে যারা তাদের ভিতরে গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে। আর বর্তমানে সিংহের চেয়ে বানরের সংখ্যাই বেশি। ইয়া আল্লাহ, আমাদেরকে আপনজনের সাথে অকৃত্রিম আচরণ করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।